চা পাতা তুলে ১২০ টাকা মজুরি পান তারা। আর যেদিন কাজ না হয় সেদিন মজুরিও পান না।
আমাদের 120 টাকায় তো চলে না, বাচ্চারা ভালো মতন খাওয়াইতে পারি না, ভালো একটা জিনিস পরতে দিতে পারি না।
আমাদের দুঃখটা যদি আমরা প্রকাশ করতে চাই, মানে আমরা প্রকাশও করতে পারি না।
আমাদের যে মজুরি, তাতে আমাদের পেটে ভাতে হয় না। যারা শ্রমিক, এই শ্রমিক চা শ্রমিকরা সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে ওদের লাখ লাখ টাকা রুজি করে দেয়, কিন্তু আমাদের 300 টাকা রুজি তাও দিতে পারে না। 300 টাকা মজুরি দিতে হবে, দিতে হবে।
আমাদের যে ন্যায্য দাবি 300 টাকা মজুরি, সেই যদি না দেয়, না দেওয়া পর্যন্ত তারা আন্দোলন সংগ্রাম করে যাবে।
কয়েক বছর ধরে শ্রমিকদের বেতন হয় না নিয়মিত। গত ৫ সপ্তাহ ধরে বেতন রেশন না পেয়ে কাজ বন্ধ রেখেছে ৬০০ শ্রমিক ও কর্মচারীরা।
পারছি না, বাচ্চা কাচ্চাকে লেখাপড়ি করাতে পারছি না।
আসসালামু আলাইকুম। আপনি যদি আমার মতো একজন চা প্রেমিক হয়ে থাকেন তাহলে অবশ্যই জানার কথা, সারাদিনে কমপক্ষে এক কাপ চা পান না করলে আপনার ভালোই লাগবে না। আবার অনেকে নিজেদের স্ট্যাটাস শো অফ করার জন্য 5 স্টার হোটেলে গিয়ে 300 থেকে 400 টাকা দামের এক কাপ চা পান করে। এই যে চা পান করার পরে আপনার যে ভালো লাগার সৃষ্টি হয়, মানসিক শান্তি অনুভব করেন, কিন্তু তার বিপরীতে এই যে চা বানানোর যারা কারিগর, একজন চা শ্রমিক, তারা কি আসলে মানসিক শান্তিতে আছে? আপনি একজন চা প্রেমিক হয়ে সেই চা শ্রমিকের খোঁজখবর কি কখনো রাখেন? একজন চা শ্রমিক সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত টানা রোদ হোক বৃষ্টি হোক, তার দৈনিক মজুরি দেয়া হোক বা না দেয়া হোক, তারপরেও তারা অক্লান্ত পরিশ্রম করে 20 থেকে 25 কেজি চা পাতা তোলার পর যেখানে দৈনিক 170 টাকা হাজিরি পায়, সেখানে আপনি 4 থেকে 5 গ্রাম চা পাতা দিয়ে তৈরি হওয়া এক কাপ চা পান করার জন্য 400 থেকে 500 টাকা দাম দিচ্ছেন। আপনি একটু চিন্তা করবেন, এই 2024 সালে এসে দৈনিক 170 টাকা মজুরি দিয়ে কি একটা পরিবার চালানো সম্ভব? সেই জায়গায় আপনি 400 টাকা দিয়ে এক কাপ চা পান করছেন, যেটা ওদের 3 দিনের মজুরির সমান। চা বাগান সৃষ্টির শুরু হতে আজ অবধি চা শ্রমিকরা বরাবরই অবহেলিত। আমার মনে হয় আপনি একজন চা প্রেমিক হিসেবে এই চা শ্রমিকদের খবর অবশ্যই রাখা উচিত। তারা কেমন আছে, কেমন ছিল, তাদের ইতিহাস কি, চা বাগান কিভাবে সৃষ্টি হলো, চা শ্রমিকরা আজ এত অবহেলিত কেন, এই সব কিছুর খবর রাখা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। একটি চায়ের গাছ রোপণ করা থেকে শুরু করে আপনার কাপ পর্যন্ত পৌঁছানোর জন্য একজন চা শ্রমিকের কি পরিমাণ অমানবিক নির্যাতনের শিকার হতে হয়েছে, কি পরিমাণ জুলুমের শিকার হতে হয়েছে, এই ইতিহাস সম্পর্কে আমাদের সবার জানা উচিত। তাহলে চলুন আজ আমরা চা বাগান এবং চা শ্রমিকদের ইতিহাস সম্পর্কে জানব।
চা শ্রমিকদের উপর হওয়া অমানবিক নির্যাতনের ইতিহাস সম্পর্কে জানতে হলে প্রথমেই আমাদেরকে জানতে হবে চা বাগানের সৃষ্টির ইতিহাস। ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে ব্রিটিশ যখন বাংলাকে শাসন করত, তখন বাংলাদেশে চা উৎপাদন করার কোনো সিস্টেম ছিল না। তখনকার সময় ব্রিটিশদের মধ্যে একটা চা পান করার হিড়িক পড়ে যায়। চা উৎপাদনের কোনো ওয়ে না থাকায় তখন তাদেরকে বাধ্য হয়ে চীনের কাছ থেকে চাও আমদানি করে আনতো। সেই ব্রিটিশদের ব্রেন, ব্রিটিশদের মতো চিন্তাধারা, তারা কি আর বসে থাকে? সেই সুবাদে 1840 সালে বাংলাদেশের চট্টগ্রামে প্রথমবারের মতো পরীক্ষামূলক চায়ের গাছ রোপণ করা হয়। সেই জায়গার নাম দেওয়া হয় কুন্নদের চা বাগান। কিন্তু সেই পরীক্ষাটি পুরোপুরিভাবে ব্যর্থ হয় এবং সেই জায়গাকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। পুনরায় 1843 সালে বাংলাদেশের চট্টগ্রামে কর্ণফুলী নদীর তীরে প্রথমবারের মতো চা উৎপাদন করতে সক্ষম হয়। চা উৎপাদনে সক্ষম হলেও বাণিজ্যিকভাবে কোনো সফলতা লাভ করতে পারেনি। পরবর্তীতে 1854 সালে সিলেটের এয়ারপোর্ট রোডে মালনীছড়া এলাকায় মালনীছড়া চা বাগান প্রতিষ্ঠা করা হয়। এটাই ছিল বাংলাদেশের প্রথম বাণিজ্যিক সফল চা বাগান। 1860 সালের দিকে হবিগঞ্জে লালচাঁদ চা বাগান এবং মৌলভীবাজারে মৃত্তিঙ্গা চা বাগান প্রতিষ্ঠা করা হয়। এভাবেই 1910 সালের মধ্যে বাংলায় প্রায় 154টি চা বাগান প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশে মোট চা বাগানের সংখ্যা 168টি, কিন্তু ক্ষুদ্রায়তন সহ বাংলাদেশের চা বাগানের সংখ্যা মোট 246টি। একেবারে শর্ট করে বললাম চা বাগান সৃষ্টির ইতিহাস সম্পর্কে। এখন আমরা জানব চা শ্রমিকদের ইতিহাস সম্পর্কে। তারা কিভাবে বাংলায় আসলো, তাদেরকে কিভাবে আনা হয়েছে, তাদেরকে কাদের মাধ্যমে আনা হয়েছে, তাদেরকে কিভাবে অমানবিক নির্যাতন করা হয়েছে। প্রথম দিককার সময় চা শ্রমিকরা সিলেটের ছিল না। একেবারে প্রথমের দিকে চীন থেকে চা শ্রমিকদের এবং কর্মচারীদের আনা হয়েছিল চা বাগান পরিচালনা করার জন্য। তাদের থাকা খাওয়ার অসুবিধার জন্য তারা এই বাংলায় থাকতে চায় নাই। পরবর্তীতে তারা চীনে ফেরত যায়। যেহেতু তারা চলে গেছে, তাহলে চা বাগানগুলোতে এখন শ্রমিকের প্রয়োজন, তাদের শ্রমিকের চাহিদা পূরণ করতে হবে। এই জন্য তারা বিভিন্ন দুর্ভিক্ষ পীড়িত এলাকা থেকে শ্রমিকদের জোগাড় করা শুরু করে। তাদেরকে তখনকার সময় কুলি বলা হতো। এইসব কুলিদের আনা হয়েছিল নাগপুর, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উড়িষ্যা এবং মাদ্রাজ থেকে। History of tea garden and ওয়ার্কার্সের বইয়ের তথ্য অনুসারে 1901 সাল পর্যন্ত বাংলাদেশে কুলিদের আনা হয় মোট ১৪,৪৮,৭৬৫ জন। এত এত কুলিদের বাংলায় ধরে নিয়ে আসার কারণ কি? দেখেন, ব্রিটিশ সরকার ১৮৫৪ সালে সিলেটের মালনীছড়া চা বাগান প্রতিষ্ঠার পরে যখন সফলতার মুখ দেখে, তখন চা বাগান বৃদ্ধির উদ্দেশ্যে এবং সেই চা বাগানগুলোতে কাজ করার জন্য প্রচুর পরিমাণে শ্রমিকের প্রয়োজন ছিল। তাছাড়া সিলেটের আশেপাশের স্থানীয় যারা ছিল তাদেরকে দিয়ে সেই চাহিদা পূরণ হচ্ছিল না। তাই তারা দুর্ভিক্ষ পীড়িত এলাকাগুলোতে গিয়ে গিয়ে বাসস্থান এবং ভালো জীবন ব্যবস্থার প্রলোভন দেখিয়ে তাদেরকে ধরে নিয়ে আসতো। এরপরও যারা আসার জন্য রাজি হতো না তাদেরকে অপহরণ করে অনেক সময় সহিংসতার মাধ্যমে তাদেরকে জোর করে ধরে আনা হতো। আর এইসব ধরে আনার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল আরকাট্টি নামক এক এজেন্সিকে। আরকাট্টি এজেন্সির কাজ ছিল বৃক্ষরোপণ করার জন্য শ্রমিকদের জোগাড় করা। সেই সুযোগকে ব্যবহার করে তাদেরকে বলা হতো জোর করে যেন তারা শ্রমিকদেরকে বাংলায় নিয়ে আসে। যখন এই ধরে আনার কাজগুলো পত্রপত্রিকায় প্রকাশ হওয়া শুরু করলো, তখন আরকাট্টি ব্যবস্থাটি ব্রিটিশ সরকার থেকে বন্ধ করে দেওয়া হয়। ডানকান ব্রাদার্সের মতো বড় বড় যেগুলো কোম্পানিগুলো নিজেদের মতো করে শ্রমিক আনা শুরু করে। বড় বড় কোম্পানিগুলো তখন শুরু করে সর্দার সিস্টেম। সর্দার সিস্টেমে সেই কুলিদেরকে ধরে ধরে নিয়ে আসা হতো। শ্রমিকদের ধরে নিয়ে এসে প্রথমে কলকাতা শ্রমিক সংগ্রহ কেন্দ্রে রাখা হতো এবং পরবর্তীতে আরকাট্টি এজেন্সির মাধ্যমে তাদেরকে বিভিন্ন বাগানে পাঠানো হতো। যখন আরকাট্টি এজেন্সি বন্ধ হয়ে যায় তখন সর্দারের মাধ্যমে এই কাজগুলো করানো হতো। শ্রমিকরা চা বাগানের কাজগুলোতে বিরক্ত হয়ে পালানো শুরু করে। সেই সময় ব্রিটিশ সরকার ১৮৬৫ সালে একটি আইন জারি করে, যে কোনো শ্রমিককে গ্রেফতার করতে পারবে এবং পরবর্তীতে যা ইচ্ছা শাস্তি দিতে পারবে। পরবর্তীতে সেই আইনকে আরেকটু মডিফাই করে ১৮৮২ সালে পুনরায় আইন পাশ করে, শ্রমিকরা যদি বাগান থেকে পালানোর চেষ্টা করে তাহলে তাদেরকে চা বাগানের মালিকরা ইচ্ছা মতো করে শাস্তি দিতে পারবে, এতে পুলিশের কোনো হস্তক্ষেপ থাকবে না। একটা সময় বেশিরভাগ শ্রমিকরাই অনেক বেশি অতিষ্ঠ হয়ে যায়, অত্যাচার ও নির্যাতন সহ্যের বাইরে চলে যায়। সেই শ্রমিকরা ঠিক করে তারা তাদের নিজ এলাকায় ফেরত যাবে। এই জন্য ১৯২০ সালে চা শ্রমিকরা মুল্লুকে ফিরে চলো স্লোগান দিয়ে বাগান ছাড়া শুরু করে। ১৯২০ সালের ২০শে মে প্রায় ১২,০০০-এর মতো শ্রমিক চাঁদপুর পৌঁছায়। তারা চাচ্ছিল নদীপথে ফিরে যেতে। Mister J Macpherson European Tea Estate অ্যাসোসিয়েশনের প্রতিনিধি এবং মহকুমা ম্যাজিস্ট্রেট হরদয়াল বাবু শ্রমিকদের শান্ত করার চেষ্টা করে। শ্রমিকরা আতঙ্কিত হয়ে স্টিমারে তাড়াহুড়ো করে ওঠার চেষ্টা করে। সেই সময় কিছু শ্রমিকরা মারা যায়। এর ফলে অনেকেই সিদ্ধান্ত পরিবর্তন করে চাঁদপুরে থেকে যাবে এবং অনেকে নিজ নিজ বাগানে ফেরত যায়। তারা চাঁদপুরে রয়ে যায়, তাদের মধ্যে কলেরা রোগ ছড়ানো শুরু করে। সেই সুযোগে ব্রিটিশ সরকার কলেরা ছড়িয়ে পড়া বন্ধের নাম করে গোরাক্ষা সৈনিকদের সহযোগিতায় শ্রমিকদের উপর রাতের বেলা হামলা চালায়। সেই হামলায় প্রায় ৩ শতাধিক শ্রমিকরা মৃত্যুবরণ করে এবং হাজার হাজার শ্রমিকরা আহত হয়। এইরকম একটা বর্বরতার পর থেকে কোনো চা শ্রমিক আর নিজের এলাকায় ফিরে যাওয়ার সাহস পায়নি। নিজ এলাকায় ফেরত যাওয়া নিয়ে ব্রিটিশ সরকার তাদেরকে বলে, এটা ছিল হুঁশিয়ারি হামলা, যদি পরবর্তীতে কেউ এইরকম দুঃসাহস দেখায় তাহলে তাদের পরিণতি ভালো হবে না। এভাবেই পরবর্তীতে ১৯৪৬ সাল পর্যন্ত ছোট ছোট দলে অনেক
শ্রমিকদের এভাবে আনা হয় এবং বিভিন্ন বাগানগুলোতে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়।
সর্বশেষ একটি দল আসে ১৯৪৬ সালের অন্ধ্রপ্রদেশ থেকে। ১৯৪৭ সালে ভারতবর্ষ বিভক্ত হওয়ার পর কেউ আর নিজ এলাকায় ফেরত যায়নি, তারা পূর্ব পাকিস্তানেই রয়ে যায়। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে শ্রমিকদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। মুক্তিযোদ্ধারা অনেকে বাগানগুলোতে আশ্রয় নিয়েছিল এবং বাগানের শ্রমিকরা তাদেরকে জায়গা দিয়ে, খাবার দিয়ে সাহায্য করেছিলেন।
১৯৭১ সালের স্বাধীনতার পর চা শ্রমিকরা সুসংবাদের আশায় থাকলেও স্বাধীনতার ৫৩ বছর পার হয়ে গেছে, কিন্তু কোনো সুসংবাদ আজও পায়নি। স্বাধীনতার ৫৩ বছর পর ২০২৪ সালে এসে চা শ্রমিকদের মজুরি আজও ১৭০ টাকা কেন? যেখানে একজন সাধারণ শ্রমিকের দৈনিক মজুরি ৪০০ থেকে ৫০০ টাকা।